আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তিন ধরনের বর্ডার লাইন ডিজাইন সেলাই করে দেখাবো। এই ডিজাইনগুলো ওড়নার পাড়ে, শাড়ির পাড়ে, ড্রেসের নিচের সাইডে, হাতাতে, গলার কিনারে এই বর্ডার লাইন ডিজাইনগুলো সেলাই করে নিতে পারেন। একেবারেই সহজ, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি সেলাইটা কিভাবে করেছি বা করছি। খুব সহজ। আর আমি রেড কালারের উপরে নেভি ব্লু সুতা দিয়ে ডিজাইনটা করেছি। যে কোনো ডিজাইন সেলাই করার পরে যদি ড্রেসের বা শাড়ির বা ওড়নার নিচের সাইডে বর্ডার লাইন আপনারা সেলাই করতে চান, এই ডিজাইনটা করে নিতে পারেন। এই ডিজাইনের যে গ্যাপ অংশটা আছে সেখানে আপনারা পাথর বা জরি দিয়ে দিতে পারেন, সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে আমার ফার্স্ট বর্ডার লাইন ডিজাইন সেলাই করা। এখন আমি সেকেন্ড ডিজাইনটা সেলাই করে দেখাবো। সেকেন্ড ডিজাইনটাও একেবারে সহজ, কিন্তু এই ডিজাইনটা বেশিরভাগ বিছানার চাদর, নকশি কাঁথা, কুশন কভার, আড়ঙের যে বিছানার চাদর, নকশি কাঁথা, কুশন কভারগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে এই ডিজাইনগুলো একটু বেশি করা হয়। এই ডিজাইনগুলোকে নকশি সেলাই বলা হয়। মূলত নকশি কাঁথা, বিছানার চাদরেই এই ডিজাইনগুলো বেশি করা হয়। তো আপনারা যারা আড়ঙের জিনিস ব্যবহার করেন তারা এই সেলাইটার সাথে পরিচিত। তো প্রথমেই আমি কাঁথা স্টিচ করে তিনটা লাইন করে নিচ্ছি, কিন্তু এখানে তিনটা লাইন করে নিলেও একটু খেয়াল করতে হবে, নিজের ইচ্ছা মতো তিনটা লাইন সেলানো যাবে না। প্রথম কাঁথা স্টিচ সেলাইয়ের পরে যে মাঝখানে যে অংশটা থাকে সেই মাঝখানে পরের লাইনটা সেলাতে হবে এবং ফার্স্টের লাইনের মতো তৃতীয় লাইনটা সেলাতে হবে। কাঁথা স্টিচ সেলাই করার পরে এখন আমি কাঁথা স্টিচের ভেতর দিয়ে আমি ইয়েলো কালারের সুতা দিয়ে, আপনারা চাইলে যে কোনো আপনাদের ইচ্ছা মতো সুতা ম্যাচিং করে আপনারা সেলাই করবেন। এই ডিজাইনগুলো সেলাই করতে খুবই মজা লাগে, মানে এনজয় করে করে সেলাই করা যায়। কিছু কিছু সেলাই আছে না করতে খুব বিরক্ত লাগে, অনেক সময় লাগে, অনেক টাইম লাগে শেষ হতে, কিন্তু এই সেলাইগুলো খুব দ্রুতই শেষ হয়ে যায় আর সেলাইগুলো করতেও খুব ভালো লাগে। আর এই ধরনের সেলাইগুলো যে কত ধরনের ডিজাইন আছে, আমি একটা একটা করে সবগুলো ডিজাইনেরই ভিডিও দিব, সবগুলো ডিজাইনই আপনাদের দেখাবো। অনেক ধরনের ডিজাইন আছে। এইভাবে কাঁথা শিলি দিয়ে তার ভিতরে সুতা দিয়ে দিয়ে অনেক ধরনের ডিজাইন করা যায়। এই ডিজাইনগুলো নকশি কাঁথার সাইড দিয়ে না শিলালে তো নকশি কাঁথা সৌন্দর্য বা ডিজাইন ফুটেই ওঠে না। এই ডিজাইনগুলো মাস্ট নকশি কাঁথার কিনার দিয়ে দিতেই হয়, মানে সবাই দেয়, খুবই সুন্দর লাগে এই ডিজাইনগুলো দিলে। এখন আমি 3 নাম্বার ডিজাইনটি সেলাই করে দেখাচ্ছি। এটাও সেম একই পদ্ধতিতে সেলাই করা, 3 লাইন করে কাঁথা স্টিচ সেলাই করে তার ভিতর দিয়ে সুতা দিয়ে এই ডিজাইনটা করতে হবে। আর এটা সেকেন্ড ডিজাইনটা যেরকম আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে সুতা দিয়ে ডিজাইনটা করেছি, এটা কিন্তু খুব ঘন ঘন সুতা ঢুকিয়ে তারপর ডিজাইনটা করতে হবে। আর এটাও খুব ইজি আর খুব সহজেই এটা সেলাই করে শেষ করা যায়। আজকে আমি বেশি না, তিন ধরনের বর্ডার লাইন সেলাই ডিজাইন করে আপনাদের দেখালাম। নেক্সটে পরবর্তী ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন সেলাই করে আপনাদের দেখাবো। এই হাতের কাজের নকশি সেলাই অনেক অনেক ডিজাইন আছে, একটা একটা করে সবগুলো ডিজাইনই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।